পান থেকে চুন খসলে পরেই অ্যাটাক করে বসে। এবং আমরা কেউই চাই না যে যে প্রডিউসার কোটি কোটি টাকা ব্যয় করে ছবি বানাচ্ছেন, শুধুমাত্র একটা লাইনের জন্য বা আমার কোনো কথার জন্য, আমার কোনো আচরণের জন্য তার ছবিটা ব্যান্ড হয়ে যায়।
না না না, আমি 4:30টার সময় একটা জুম মিটিং আছে, জায়গা দেখে এসে তখন 15 মিনিটের জন্য।
না, আমরা শুরু করেই দেবো, কারণ
আমাদের প্রেস ফ্রেটার্নিটিকে আর আর্টিস্ট ফ্রেটার্নিটিকে বলবো, সমাবর্তন তো এনজয় করবেনই, একটু সার্কাস যে আমাদের ওল্ডেস্ট আর্ট ফর্ম, আজকে অ্যানিমাল ছাড়াও এরা যে নিজের লড়াই লড়ে যাচ্ছে রিয়েল লাইফ অ্যাক্রোব্যাটস, রিয়েল ট্যালেন্টদের নিয়ে।
তো আমার ইন্ডাস্ট্রি বা আমাদের বাংলার ঐতিহ্য যে আজকে বিএফজে অ্যাওয়ার্ড এমন একটি অ্যাওয়ার্ড যার সঙ্গে এমন এমন মানুষের নাম জড়িয়ে আছে যারা প্রবাদ প্রতিম, এবং যারা পুরস্কৃত হয়েছে তারাও প্রবাদ প্রতিম। ভারতীয় চলচ্চিত্র জগতের 100 বছরের ইতিহাস যদি আমরা টানি তাহলে দেখা যাবে তারা এই ইন্ডাস্ট্রির একদম উপরের দিকে বিরাজ করেন এবং তারা who's who of this industry, তারা আমাদের বিএফজে WBFJ award নিতে এসেছে। তাই অবশ্যই এই ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে থাকতে পেরে এবং এই অ্যাওয়ার্ড পুরস্কারে নমিনেটেড হতে পেরে আমি খুব গর্ব অনুভব করছি।
স্বীকৃতি কতটা প্রয়োজনীয় একজন অভিনেতা অভিনেত্রীদের ক্ষেত্রে? সেটাই কি সব কিছু নাকি না হলেও?
অবশ্যই না, স্বীকৃতি ভালো লাগে। স্বীকৃতি যেরকম বিশেষ করে যারা জার্নালিস্ট, যারা বিদগ্ধ জার্নালিস্ট, যারা বছরে কম করে 15 থেকে 20টা ছবি হলে গিয়ে দেখছেন, তাদের কাছ থেকে স্বীকৃতি পাওয়া মানে তারা অন্যান্য ছবি দেখে সেই সব কিছু বিচার করে সেই স্বীকৃতি দিচ্ছেন। অবশ্যই এই স্বীকৃতির একটা অন্য মূল্য থাকে, একটা অন্য তাৎপর্য থাকে।
হয় তো ভালো লাগবেই। আর মানে এটা সবারই ভালো লাগার বিষয়, মানে যে কোনো আর্টিস্টের কাছে এটা একটা প্রাপ্তি যে তার ছবি নমিনেটেড হবে, তার ছবির একটা স্বীকৃতি হবে, সে একটা স্বীকৃতির জায়গায় মানে একটা কম্পিটিটিভ জায়গায় আসবে। তো অবভিয়াসলি সেটা মানে কাজের পরে তো সেটা আমাদের একটা চাহিদা থাকেই যে, কিন্তু সত্যি জানতাম না যে আমার নমিনেশন আছে। আমি আজকে শুধু WBFJ কে সাপোর্ট করার জন্যই এসেছি এবং এর আগেও আমি এখান থেকে অ্যাওয়ার্ডও পেয়েছি, আমার নমিনেশনও ছিল, আবার নমিনেশন থাকেও নি, এরকম হয়েছে। অনেক সময় আমার খারাপও লেগেছে যে অনেক ভালো ছবি আমার নমিনেশন পাইনি এখানে।
ফোন পাই আজকাল, যেহেতু কাজকর্ম বেড়েছে ওই দিকটা। এই বছরে খুব ভালো লাগলো একটা জিনিস শুনে যে সার্কাস তাঁবুতে আমাদের এই অ্যাওয়ার্ড শোটি অনুষ্ঠিত হবে। আমি এই সার্কাসের কাছ থেকে অনুপ্রেরিত হই, কারণ জানেন, কারণ that is the purest form of entertainment, যেখানে শুধুমাত্র তার সক্ষমতা দিয়ে মানুষকে আকর্ষিত করা। আজকে দেখুন সার্কাসে সরকার বাহাদুর নিয়ম করে দিয়েছিলেন যে জন্তু জানোয়ার ইত্যাদি প্রভৃতি ব্যবহার করা যাবে না। তৎসত্ত্বেও সার্কাস কিন্তু তাদের অভিনবত্ব দিয়ে, তাদের পরিশ্রম দিয়ে, তাদের ট্যালেন্ট দিয়ে, প্রতিভা দিয়ে আজকে সার্কাসটাকে টিকিয়ে রেখেছে। আমি এর অদ্ভুত একটি প্যারালেল পাই আমাদের সিনেমাতে। আজকে সিনেমার প্রচুর প্রতিবন্ধকতা শুরু হয়েছে চারদিক থেকে। অনেক কিছু দেখাতে পারি না, কেন পারি না সেটা নাই বা বললাম, অনেক কিছু বলতে পারি না। আজকাল মানুষ ভীষণ সেন্সিটিভ হয়ে গেছে, পান থেকে চুন খসলে পরেই অ্যাটাক করে বসে। এবং আমরা কেউই চাই না যে যে প্রডিউসার কোটি কোটি টাকা ব্যয় করে ছবি বানাচ্ছেন, শুধুমাত্র একটা লাইনের জন্য বা আমার কোনো কথার জন্য, আমার কোনো আচরণের জন্য তার ছবিটা ব্যান্ড হয়ে যায়।
কম রিসোর্স থাকা সত্ত্বেও যে আমরা লড়ি, আমরা পিছাই না। একটা অ্যাওয়ার্ড ফাংশন আমি বলেছিলাম যে আমি থামবো না, থামতে জানি না, থামতে শিখিনি। তাই আমরা থামবো না, আমরা থামবো না, আমরা এগিয়ে যাব। কারণ আমরা জানি আমাদের আত্মবিশ্বাস, আমাদের ডিটারমিনেশন, আমাদের পার্সিভিয়ারেন্স, আমাদের ক্ষমতা অনেক বড় বড়, কি বলবো, অনেক বড় পাওয়ারের সাথে লড়ার যে জোঝার যে ভেতরের যে আবেদন আমাদের আছে, সেটা বোধহয় অতটাও অন্য কারো নেই বা অন্য কোনো ইন্ডাস্ট্রিতে নেই। সারা পৃথিবীতেই খবর আছে। তাই আমরা খুবই উদ্বুদ্ধ যখন জার্নালিস্টদের হাত থেকে অ্যাওয়ার্ড রিসিভ করি, কিন্তু যখন তারা সমালোচকদের হাত থেকে অ্যাওয়ার্ড পান, ক্রিটিকদের হাত থেকে অ্যাওয়ার্ড পান, সেটার মান অনেক বেশি হয়ে যায়।
Circus is a real life. এখানে একবারই টেক হয়, রিটেকের কোনো চান্স নেই।
हाँ बाबू, ये सर्कस है और ये सर्कस है शो 3 घंटे का।
এই বাংলা সিনেমার সমাবর্তন আর বাংলা সিনেমা নিয়ে যখন চিন্তাধারা, সেখান থেকে কলকাতার সার্কাস তাতে অংশগ্রহণ করবে না, এটা তো হতে পারে না। ওনারা যখন আজ থেকে প্রায় 6 মাস আগে আমাদেরকে এই অফারটা দিয়েছিলেন, তখন কিন্তু আমরা এক কথায় এটাতে রাজি হয়ে গেছিলাম।